নাও বানাইলো, নাও বানাইলো রে। কোন স্তরে। আসসালামু আলাইকুম।
মশারির ভিতরে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অত সময় মাতলো না তারা, অনকু মাত আরম্ভ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ভালোবাসা পেয়ে আজ এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আর ইউটিউবে যারা কাজ করতেছি, সবাইকে একটি কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে কাজ করেন, ইনশাআল্লাহ ইউটিউব থেকে সফলতা পাবেন। ইউটিউব এমন এক প্ল্যাটফর্ম, এখানে ধৈর্য সহকারে কাজ করলে ইনশাআল্লাহ সফলতা পাবো। আর যারা আমাকে ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলা দেখেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আর আপনারা যারা লাইভটিকে দেখতেছেন, সবাইকে একটি অনুরোধ করব, একটি লাইক দিয়ে আমার পাশে থাকেন। আপনারা দয়া করে একটি লাইক, একটি কমেন্ট, একটি লাইক, একটি কমেন্ট দিয়ে করে আমার পাশে থাকেন। আমি সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ, আপনারাও আমার জন্য দোয়া করবেন।
আমি যেন আপনারার ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে পারি ইউটিউব প্ল্যাটফর্মে। আপনারার কাছে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার প্রতিটি ভিডিওত কোনো ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আর আশা করি আপনারা ভিডিও দেখে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। ভাই, কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি লাইক কমেন্ট করেন না, আপনারা যদি ভিডিও দেখেন না, তাহলে তো আমাদের এই ভিডিও বানানির উৎসাহটা চলে যায়। তাই সবাইকে বলবো, অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই। এক ভাই আমাকে হাই দিয়েছেন, ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নাম্বির আহমদ, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই, অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই। আর যারা যারা ওয়াচিংয়ে আছেন, একটি লাইক, একটি কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে ভাই একটি অনুরোধ, আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকেন, তাহলে আমরা অন্য একটি ভিডিও বানাতে মনে আনন্দ পাই, উৎসাহ পাই। ভাই, আপনারা যদি ভালোবাসা দেন না, তাহলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। আমরা যতই কোয়ালিটিফুল ভিডিও তৈরি করি না কেন, আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন না, আপনারা যদি আমাদের পাশে থাকেন না, তাহলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না ভাই। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা এগিয়ে যাব। তাই দয়া করে ভাই একটি লাইক দিয়ে পাশে থাকেন। আর আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, দেখে একটি লাইক, একটি কমেন্ট করে ভাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা পেয়ে। ভাই, ছোট থেকে মানুষ বড় হয়, তাই আমিও চাইতেছি আপনাদের ভালোবাসা পেয়ে ছোট থেকে বড় হওয়ার জন্য। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আমি আপনারার জন্য দোয়া করব সবসময়, আপনারা যেন সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, আর সবসময় যেন আমাদের ভিডিওগুলো দেখেন সবসময়। আপনাদের জন্য সবসময় দোয়া ও ভালোবাসা থাকবে সবসময়। আমি নতুন এসেছি ইউটিউবে কাজ করার জন্য, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আমি চাই সবসময় আমার নিজস্ব কন্টেন্ট দিয়ে আপনাদের সামনে ভিডিও ছাড়ার জন্য ভাই। আর আপনারা সবসময় ওয়াচিংয়ে বর্তমানে আছেন পাঁচজন ভাই দেখতেছি। ভাই, আপনারা একটি লাইক, একটি কমেন্ট দিয়ে করে আমার পাশে থাকেন। আপনাদের কাছে একটি অনুরোধ, প্লিজ ভাই, একটি লাইক, একটি কমেন্ট করে আমার পাশে থাকেন, আমার পাশে থাকেন। একটি লাইক, একটি কমেন্ট করে আমার পাশে থাকেন প্রিয় ভাই। কমেন্ট করেন বা নাই করেন, একটি লাইক দিয়ে পাশে থাকেন আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনাদের কাছে এই প্রত্যাশা। আর যারা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি একজন বাংলাদেশি, আমি বাংলায় কথা বলতেছি, আর যারা অন্য দেশ থেকে আমার লাইভ দেখতেছেন, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি তো অন্য কোনো ভাষায় কথা বলতে পারি না, তাই আমি বাংলা ভাষায় কথা বলি সবসময়। আমি বাংলাদেশি, আমার বাড়ি পড়েছে সিলেট উসমানীনগর। যারা যারা আমার লাইভটি দেখতেছেন, সবাইকে একটি প্রত্যাশা, আপনারা একটি লাইক, একটি কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর সব সময় যারা যারা ইউটিউবে কাজ করতেছেন, আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন, কারো ভিডিও কপি করবেন না। আপনাদেরকে ইউটিউব যে পারমিশন দিয়েছে, যেগুলা ভিডিওতে মিউজিক ব্যবহার করা, এগুলা ব্যবহার করবেন, অন্য কোনো মিউজিক কারো ব্যবহার করবেন না। অন্যের মিউজিক ব্যবহার করে কখনো সফলতা পাবেন না। তাই সবাইকে বলবো, আপনারা নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও তৈরি করলে একদিন আপনারা ইনশাল্লাহ সফলতা পাবেন, সফলতার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন এই ইউটিউবে। তাই সবাইকে বলবো, আপনারা যারা যারা ওয়াচিং আছেন, একটি লাইক দিয়ে আমার পাশে থাকেন। আমি জাপান থেকে লাইভ দেখছি ভাইয়া। অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই, আপনি এত দূর থেকে আমার লাইভ দেখতেছেন। রুজম খান, রাজন খান, রাজন খান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক দূর থেকে আমার লাইভ দেখতেছেন। আপনি সম্ভবত বাংলাদেশি হবেন, জাপান থাকেন মনে হয়, আমার কাছে লাগতেছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই। আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে, ভালো রাখে। সবসময় দোয়া করি আপনাদের জন্য। আমরা একে অন্যের জন্য দোয়া করব, আমরা যেন সবসময় সুস্থ থাকি, সবাই ভালো থাকি, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন। আমার বাসা ময়মনসিংহ ফুলপুর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই। আমার বাড়ি সিলেট পড়েছে, যদি কখনো সিলেট আসেন তাহলে অবশ্যই কল দিবেন, আমি আমার চ্যানেলে আমার নাম্বার দিয়ে দেব, আপনি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সাধ্য আছে আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব আমার প্রাণপ্রিয় কলিজার ভাই।
আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে। ময়মনসিংহের মানুষ অনেক ভালো মানুষ, কারণ ময়মনসিংহের মানুষ অনেক শিক্ষিত মানুষ, ময়মনসিংহের অনেক ভালো। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যেন আপনাকে অনেক বড় করুক, এগিয়ে যাও আপনি, আপনি এগিয়ে যাউক্কা আমার প্রাণপ্রিয় কলিজার ভাই। আমাদের জন্য দোয়া করবেন ভাই। আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, আমি চেষ্টা করতেছি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, কিছু কিছু ইমোশনাল ভিডিও দেওয়ার জন্য মানুষকে, যে ভিডিওগুলো দিলে মানুষ ফায়দা পায়, এমনকি যে ভিডিওগুলো দিলে মানুষ কিছু শিখতে পারে, আমি এগুলা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আমার প্রাণপ্রিয় কলিজার ভাই। আল্লাহ যেন আপনাকে অনেক বড় একজন ইঞ্জিনিয়ার তৈরি করেন। আমি সবসময় দোয়া করি সবার জন্য। আর আমি ছোটো মোটো একজন কন্টেন্ট ক্রিয়েটার ভাই, ইউটিউবে কাজ করতেছি, দীর্ঘ কয়েকদিন ধরে কাজ করতেছি ভাই, শখ করে ভাই পাশে আছি ইনশাল্লাহ ভাই। ইনশাল্লাহ ভাই, আপনারা যদি আমাদের পাশে থাকেন না ভাই, তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? আপনাদের মতো মানুষরাই তো আমাদের পাশে থাকবে, আপনারা আমাদেরকে উৎসর্গ দিবেন, আমরা আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যাব ভাই। কখনো একা কেউ এগিয়ে যেতে পারবো না ভাই, অন্যের ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না। কারণ সব শেষে ভাই অন্যের সাহায্য লাগে, অন্যের সাহায্য ছাড়া কেউ কখনো এগিয়ে যেতে পারবো না ভাই। আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম। অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই, আপনি যেন আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই। আপনাদের মতো ভালো মনের মানুষরাই এই ইউটিউব, এই আমাদের দেশে, এই বিশ্বে আছে বলেই আমরা এগিয়ে যেতে পারতেছি আমার প্রাণপ্রিয় কলিজার ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমি সবসময় ভাই আপনাদেরকে বুঝার জন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব ভাই। মানুষ তো ছোট থেকে বড় হয় ভাই, তাই আমি চেষ্টা করব ভাই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। কারণ আমি ভাই নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তেমন ভয়েস দিতে পারি না, তারপর চেষ্টা করি ভাই ভয়েস দেওয়ার জন্য। তাই ইনশাআল্লাহ ভয়েস দিব, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিবেন, দিতেছেন, আমি এভাবে এগিয়ে যাব ভাই। প্রতি ভিডিওতে নতুন অবস্থায় ভাই 200, 300, 400, 500 ভিউ আসে। আমি ফার্নিচারের কাজ করি, তাই ফার্নিচারের কাজের সাথে সাথে আমি এই সময় কাটানোর জন্য কন্টেন্ট তৈরি করি ভাই। তাই কন্টেন্ট তৈরি করবো ইনশাল্লাহ।
চেষ্টা করলে ভাই, কাজ করি হিসাবে, কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করি ভাই, চেষ্টা কইরা চাই এগিয়ে যাওয়ার জন্য। সবসময় দোয়া করবেন আমার প্রাণপ্রিয় কলিজার ভাই এগিয়ে যাওয়ার জন্য। আর যারা যারা ওয়াচিং আছেন সবাইকে বলতেছি, ভাই, আমি ছোট্ট একটা ফার্নিচারের দোকান ভাই, আমি ফার্নিচারের কাজ করি, ফার্নিচারের কাজ করি ভাই। আমার জন্য দোয়া করেন। আমি ছোট্ট একটা ফার্নিচারের নিজস্ব দোকান আমি দিতেছি এই উসমানীনগর দয়ামির বাজারে আমার একটা ছোট্ট একটি ফার্নিচারের দোকান। এই ফার্নিচারে কাজ করি ভাই। অভাবের সংসার, বেশি লেখাপড়া করতাম পারছি না ভাই, অল্প লেখাপড়া করছি। কইরা প্রায় এখন ফার্নিচারের কাজ শিখছি, ফার্নিচারের কাজ শিখিয়া এখন ফার্নিচারের কাজ করতেছি ভাই। আমি ফার্নিচারের ডিজাইনের কাজ করি, ডিজাইন এমনকি জোর কাজ, কমপ্লিট কাজ করি ভাই। কিন্তু লেখাপড়া করার ইচ্ছা, বড় ইচ্ছা আছলো, কিন্তু লেখাপড়া করতাম পারছি না, অভাবের সংসার। তাই এখন ফার্নিচারের কাজ করি। এই কাজের ফাঁকে ফাঁকে কিছু ভিডিও তৈরি করার চেষ্টা করি। এই ভিডিও তৈরি কইরা কিছু আনন্দ পাই, আপনারা লাইক কমেন্ট করেন, ভিডিও দেখেন, তাই কিছু আনন্দ পাই। এই ফাঁকে ফাঁকে ভিডিও তৈরি করি ভাই। আর আমার পেশা, আমি একজন ফার্নিচার মিস্ত্রি, আমি ফার্নিচারে কাজ করি সবসময়। আমার নিজস্ব দোকান আছে, ছোটো মোটো দোকান আগে ভাই, বেশি বড় নায়। অর্ডার পাইলে মাল টাল বেচি, এমনি সাইডও কাম টাম করি ওলা আর কি। দুই তিনবার বিদেশ যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু যাইতাম পারছি না, টেকা উকা মাইর গেছে গি। কিন্তু এখন কাজ করতেছি, ফার্নিচারের কাজ করতেছি। আছি ভাই, ধৈর্য ধইরা দেখি যেন কইতে কই যাইতাম পারি। তাই এখন কাজ করতেছি, জীবিকা তো চালাইতে অইব ভাই। কাজ করলে তো ভাই শরম নাই, কারণ কাজ কাম কইরা খাইতে অইব, কর্ম না কইরা, কর্ম কইরা খাওয়া লাগবো ভাই। তাই একটা কর্ম করতেছি, কর্ম কইরা জীবিকা চালাইতেছি। বেকার বেকার থাকার চাইতে কর্ম কইরা খাওয়া লাভ। তাই কর্ম করতেছি, অন্যরে কর্ম শিক্ষা দিতেছি।
ভাই, আমার ময়মনসিংহ একটা বাসার কাজ চলছে, আপনি চাইলে এসে আমার বাসার ফার্নিচার বানাতে পারেন। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। বলছেন জেনে ভাই, শুক্রিয়া। শুক্রিয়া আমার প্রিয় ভাই, আপনারে অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাই, আমারে যেনে কইছইন যেনে ভাই। কারণ আমরা সিলেট তো ভাই, সিলেট থাকি ময়মনসিংহ অনেক দূর, দূরই পড়ি যায় ভাই। আমরা এত বড় বাসার কাজ করতে পারবো নি ভাই? ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ ভাই, এত বড় বাসার কাজ করতে পারবো না তো ভাই, কারণ আমাদেরকে কেউ একিন করবে না। আমরা এত বড় বাসার কাজ করব কিভাবে ভাই? বসবেন। ভাই, আমরা ছোট্ট মানুষ ভাই, এত বড় বাসার কাজ করার সমর্থন আছে নি ভাই? কারণ আপনার ছয়তলা বিল্ডিংর কাজ, কারণ আপনার ছয়তলা বিল্ডিংর কাজ ভাই, কারণ ছয়তলা বিল্ডিংর কাজ করতে হলে অনেক বড় মানুষের দরকার। আর আমরা ছোট্ট মানুষ ভাই, বয়স বর্তমানে কারণ ভাই, আমরা ছোট্ট মানুষ, বয়সে বোধহয় 24 চলের ভাই, প্রিয় ভাই, 24 চলের আমার বয়স। কারণ ভিডিও দেখলে বুঝতা পারবা বয়স বেশি না, 24 চলের বয়স। কামর বয়স অইছে প্রায় 12 বছর, 12 বছর ধরি কাজ করলাম। ভাই, আপনার সাথে আরো লোক আছে ভাই? ভাই, আপনার সাথে আরো আছে ভাই? যে ভাই আছে ভাই, লোক আছে প্রিয় ভাই, অনেক লোক। আমার সাথে আরো দুইজন আছইন, এরা আমার নিচে আর কি। এরা বেশি ফার্নিচারের কাজ করইন আর আমি বেশি নকশার কাজ করি। আমি নকশার কাজ বেশি করি, ফার্নিচারের ডিজাইনের কাজ বেশি করি ভাই। আমি সবসময় ডিজাইনের কাজ করি।
আর এরা নকশা কাজ কম বুঝে, ফার্নিচারের কাজ করে। মানুষ আছে, প্রচুর মানুষ আছে, সমস্যা নাই। কিন্তু ভাই, আপনার এত বড় বিল্ডিং, এত বড় বাসার কাজ, কারণ আমরার তো তেমন পুঞ্জি উঞ্জি নাই। কারণ বড় বাসার কাজ করতে হইলে বড় পুঞ্জির দরকার, বড় পুঞ্জিওয়ালা মানুষের দরকার, অনেক টাকা পয়সা ইনভেস্ট করা লাগে। কারণ অনেক টাকা পয়সা ইনভেস্ট করা লাগে, ইনভেস্টের মাধ্যমে বড় বড় বিল্ডিংয়ের কাজ করা হয়। কারণ আমাদের সিলেটেও আছে ভাই, মেইন টাউনে অনেক কাজ আছে, অনেক বড় বড় কাজ আছে। তা সব ইঞ্জিনিয়ার অকলর আন্ডারে কাজ হয়, ইঞ্জিনিয়ার অকলে কাজ করায় বেশি। ইঞ্জিনিয়ার অকলে কাজ করায়, সব ইঞ্জিনিয়ার অকলর আন্ডারে কাজ হয়। কাজ করি ভাই, কাজ করলে কিতা অইবো? পারবো ভাই, ডিজাইন করতে পারবো, ডিজাইনের কোনো সমস্যা নাই, ডিজাইন করতে পারবো ভাই, ডিজাইনের কোনো সমস্যা হইতো না, ডিজাইন করতে পারবো ইনশাল্লাহ। ডিজাইন হলে আটের না, আমি যে কোনো ডিজাইন করতে পারবো। ডিজাইন হলে আটটি তো নাই ভাই, ডিজাইন করতে পারবো, প্রাণপ্রিয় কলিজার ভাই, ডিজাইন করতে পারবো। ভাই, ইউটিউবে আপনার লগে পরিচয় অইয়া অনেক ভালো লাগলো আমার প্রাণপ্রিয় কলিজার ভাই, অনেক ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, আপনি অনেক ভালো মনের মানুষ, আল্লাহ আপনার অনেক ভালো করবো। আপনার সাথে পরিচয় অইয়া অনেক মনে খুশি পাইলাম। আপনি অনেক ভালো মনের মানুষ ভাই। আপনি অনেক ভালো মনের মানুষ। আলহামদুলিল্লাহ ভাই, আপনারার কারণ ভাই, আপনারার গেছে 95 লাখ টেকা কিচ্ছু না ভাই, কিন্তু আমরার গেছে 1 লাখ টেকা অনেক টেকা ভাই। কারণ আপনারা যেলা রুজি কররা, ওলা জো কররা ভাই। কারণ আপনারা 1 কোটি টেকা ভাই, আপনারার 1 কোটি 95 লাখ টেকা ভাই, আপনারার গেছে কিচ্ছু নায় ভাই। যদি আপনারার 1 কোটি টেকাও যায় ভাই, তার বাদেও ভাই আপনারার সমস্যা নাই ভাই, সমস্যা নাই, দিমুনে, সমস্যা নাই ভাই। আমি গরিবর ইমো নম্বর নিতা, নিবানে, সমস্যা না, দেওয়া যাইবো নে ভাই। আমি অঙ্ক কিলা দিতাম ভাই, ইউটিউবো কিলা দিমু ভাই? আমার চ্যানেলর ভাই, আমার নাম্বার অইলো গিয়া 0175, 01757265009। ভাই, 01757265009। আর একদিন যদি ভাই সিলেটে আসেন, তাইলে অবশ্যই আমার সাথে ফোন দিবেন। আবার বলেন, 01757265009, 01757265009, 01757265009।
ধন্যবাদ আমার প্রাণপ্রিয় কলিজার ভাই, আপনার লগে আমার পরিচয় অইয়া অনেক ভালা লাগলো প্রিয় ভাই, আমি অনেক ভালা লাগছে প্রিয় ভাই, ধন্যবাদ আপনারে। আর আপনার মতো ভালো মনের মানুষরা অনেক ভালো থাকুক, আল্লাহ সবাই ভালো রাখুক আপনারে। আর একদিন যদি ভাই সিলেট আওয়া পড়ে ইনশাল্লাহ যতটুকু ভালোবাসা দেওয়ার চেষ্টা লাগে, যতটুকু হেল্প করা লাগে ভাই করমু, আমি গরিবে আপনারে যতটুকু চেষ্টা যতটুকু চেষ্টা লাগে ভাই, আপনে সিলেট যদি আওয়া পড়ে ইনশাল্লাহ আমি আপনারে হেল্প করবো ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ আমার প্রিয় ভাই, যদি না আওয়া পড়ে, ইনশাআল্লাহ আমার লগে যোগাযোগ করবা, ইনশাআল্লাহ আমি আপনারে হেল্প করবো ভাই, যতটুকু পারি আমি চেষ্টা করবো আপনারে। আমার ওই এক ছোটো ভাইয়ে কান্দের ভাই, ও পড়ের না করি মনে তারে মারছইন, তার আম্মায়, আর ও একটু কান্দা গুন্দি করে, এর লাগি একটু মিউট বন্ধ করি রাখি। কারণ পড়ালেখা ছাড়া ভাই দুনিয়াত অনেক কঠিন চলাফিরা, পড়ালেখা করা লাগে। কারণ আমরা করছি না হিসাবে জানরাম ভাই আমরার অবস্থা, কি কষ্টে জীবনযাপন করা লাগে ক্ষুদ্র ফ্যামিলি লইয়া। আমি কালকে বাংলাদেশের সকাল টাইমে ফোন ইমু ভাইয়া। ধন্যবাদ আমার প্রিয় ভাই, দেইন জানো সমস্যা বানায় ভাই। তার বাদে আমার একটা হাই দিয়া রাখি দেউক্কা। ইমুর মাঝে একটা হাই দিয়া রাখিলউক্কা, তো আমি আপনারে চিনমু ইনশাআল্লাহ। আপনে আমারে একটা সামান্য একটা দোয়া দিয়া রাখি দেউক্কা, লগ দিয়া রাখিলউক্কা। আর আমি আপনার লগে পরিচয় অইয়া ভাই অনেক খুশি অইলাম। আপনে অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো লাগলো ভাই আপনার কথাবার্তা। আর আপনারে অনেক অনেক ধন্যবাদ ভাই। ইনশাআল্লাহ সিলেট যদি একদিন আওয়া পড়ে ইনশাআল্লাহ যোগাযোগ করবা ইনশাআল্লাহ। ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।